হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আসুন আমরা টেন্স নিয়ে আলোচনা করি। টেন্স শেখা অত্যন্ত জরুরি। টেন্স শিখলে পরে অতি সহজেই আমরা ইংরেজি বাক্য গঠন করতে পারব। যেহেতু ইংরেজি আমাদের মাতৃভাষা না, সেই জন্য কিছু নিয়ম কানুন আমাদেরকে অনুসরণ করতে হবে। সেহেতু টেন্স শেখা অত্যন্ত জরুরি, আমাদের জন্য অত্যন্ত প্রয়োজন। এই টেন্স মূলত তিন প্রকার: present tense, past tense, future tense. প্রত্যেক টেন্সকে আবার চার ভাগে ভাগ করছে। যেমন ধরুন প্রেজেন্ট ইনডিফিনিট, যেমন প্রেজেন্ট টেন্সকে আমরা চার ভাগে ভাগ করছি: প্রেজেন্ট ইনডিফিনিট বা simple present tense, present continuous, present perfect, present perfect continuous. এইভাবে পাস্টেরও ফিউচারেরও চারটে করে তিন চারে 12টি ফর্ম। এখন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স এই জিনিসটা কি? যে বর্তমানে কোনো কাজ করা বা হওয়া বুঝলে ভার্বের প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। অথবা ক্রিয়াপদের শেষে, হ্যাঁ, করি, ধরি, পড়ি, খাই, হ্যাঁ, অথবা বাংলা বাক্যে ক্রিয়াপদের শেষে এ, ই, অ যদি থাকে, যেমন সে স্কুলে যায়, এই ক্রিয়াপদের শেষে যায় হলো অন্তত আছে। সে একটি বই লেখে, এ আছে, এ চিহ্ন আছে। সে ভাত খায়, অন্তত আছে। তারা এখানে আসে, এ আছে। এই যে বাক্যগুলা, মানে বর্তমান সময়ে আর বর্তমানে এখন যা কিছু আমরা করি সেটা হলো present tense, present indefinite tense বা সিম্পল প্রেজেন্ট টেন্স। যে আমি ভাত খাই, সে পড়ে, তারা স্কুলে যায়, তারা নদী মাছ ধরে, সে পুকুরে সাঁতার কাটে, সে একটি বই লেখে, সে একটি বই পড়ে, হ্যাঁ, সে কাজটি করে, সে ইংরেজি শেখে ইত্যাদি হলো তোমার প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাছাড়া চিরসত্য বোঝালে ইউনিভার্সাল ট্রুথ, ইউনিভার্সাল ট্রুথ বা চিরসত্য বোঝালে যেসব বাক্য চিরসত্য হয়, যেমন সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকে অস্ত হয়, মানুষ মরণশীল, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, এই বাক্যগুলো প্রেজেন্ট টেন্স হয়। আবার আছে কিছু কিছু বাক্য আছে, যেমন বাক্যের মধ্যে যদি থাকে, অলওয়েজ থাকে, সামটাইমস থাকে, সামটাইমস থাকে, ইউজুয়ালি থাকে, জেনারেলি থাকে, অফেন থাকে, হ্যাঁ, নর্মাল থাকে, হ্যাঁ, এই বাক্যগুলা প্রেজেন্ট টেন্স হয়। সাধারণত প্রেজেন্ট টেন্সের গঠন কি? প্রথম হবে সাবজেক্ট, প্রথমে হবে সাবজেক্ট, তারপরে মূল ভার্ব। আর বাক্যের কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে মূল ভার্বের সঙ্গে এস বা ইএস যুক্ত করতে হয়। এখন এস হবে না ইএস হবে সেটারও ব্যাখ্যা আছে। কোনো ভার্বের শেষে যদি SH থাকে, CH থাকে, XZ, XZ বা ও থাকে, তাহলে ইএস যুক্ত করতে হবে। আমি আবার বলছি, যে সকল ভার্বের শেষে SH, CH, X, X, O থাকে, ইএস যোগ করতে হবে। আর অন্যান্য ভার্বের সঙ্গে, হ্যাঁ, শুধু এস যোগ করলে পরেই হবে। শুধু এস বা ইএস কখন যোগ করতে হবে? বাক্যের কর্তা যখন আবার থার্ড পার্সন হবে, আবার সিঙ্গুলার নাম্বার হইতে হবে, তখন সেই মূল ভার্বের সঙ্গে এস বা যোগ করতে হয়। তো প্রথমে হবে সাবজেক্ট, তারপরে মূল ভার্ব। আর বাক্যের কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয়, তাহলে মূল ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ করতে হয়। এর এটাকে যদি আমরা একটা যেমন সে স্কুলে যায়, তো হি হলো থার্ড পারসন সিঙ্গুলার, তাহলে এই গো মানে যাওয়া, হি গো যদি লিখি তাহলে হবে না, গোর সঙ্গে ইএস যোগ করতে হবে, He goes to school. R negative করেন, He does not go to school, say school যায়, Does he go to school? এই সে স্কুল যায় না, Doesn't he go to school? এই চারটে বাক্য শিখলে পরে এই টেন্স কিন্তু শেখা খুবই সহজ। তবে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স তিন ধরনের হবে। একটা মূল ভার্বের বা একটা মূল ভার্ব, যেমন He goes to school, এটা মূল ভার্ব। যদি বলি বি ভার্বের, He is poor, এই ইজ এখানে মূল ভার্ব। আবার I have a garden, এই হ্যাভ হলো মূল ভার্ব। তাহলে তিনটে ধরনের হয়, একটা মূল ভার্বের, একটা বি ভার্বের, একটা হ্যাভ ভার্বের। যাই হোক, যদি বাক্যের মূল ভার্ব থাকে, নেগেটিভ করার সময় সাবজেক্টে পরে do not অথবা ডাজ not plus হলো মূল ভার্ব। আর যদি বি ভার্ব থাকে, সাবজেক্ট পরে এম is আর থাকে, নেগেটিভ করার সময় এম is আর পরে নট দিতে হবে। আর যদি have verb থাকে, সেই ক্ষেত্রে সাবজেক্ট পরে do not অথবা ডাজ not হতে পারে, যেমন I have, I don't have, he has, he does not have. আবার যদি প্রশ্ন করি, যদি মূল ভার্ব থাকে, তা ডু ডাজকে সাবজেক্টের আগে দিতে হবে। যেমন সে কি স্কুল যায়? Does he go to school? তুমি কি স্কুল যাও? Do you go to school? আবার সে একজন ছাত্র, যদি প্রশ্ন করি, Is he student? তারা গরিব? Are they poor? তারা কি গরিব? হ্যাঁ, সে সৎ? Is he honest? তুমি আমার বন্ধু? You are my friend. Are you my friend? অর্থাৎ বি ভার্ব থাকলে বি ভার্বকে সাবজেক্ট আগে দিতে হবে। এইভাবে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট গঠন করতে পারি। তা আমরা প্রেজেন্ট ইনডিফিনিটকে আমরা কতগুলি উদাহরণ দেখি। যেমন আমি একটি পাখি দেখি, আমি একটি পাখি দেখি, I see bird. সে একটি পত্র লেখে, He writes a letter. রহিম নিয়মিত স্কুল যায়, Rahim goes to school regularly. সে আমাকে সাহায্য করে, He helps me. সে একটি পত্র লেখে, He writes a letter. সে ইংরেজি শেখে, He learns English. আমি যদি নেগেটিভ করি, সে ইংরেজি শেখে না, He does not learn English. তুমি ইংরেজি শেখো না, You don't learn English. আমরা ইংরেজি শিখি না, We don't learn English. অর্থাৎ যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, সেখানে ডাজ not plus মূল ভার্ব, আর অন্যান্য কর্তার পরে do not plus মূল ভার্ব। আর যদি প্রশ্ন করি, হ্যাঁ, তুমি কি নিয়মিত স্কুল যাও, তো Do you go to school? তো you do কেন হলো? ইউ হলো সেকেন্ড পারসন, do. সে কি স্কুল যায়? Does he go to school? Does কেন হলো? হি হলো থার্ড পারসন সিঙ্গুলার। আবার আমরা কি কঠোর পরিশ্রম করি? Do you work hard? Do কেন হলো? উই হলো ফার্স্ট পারসন। আমি কি পছন্দ করি? Do I like it? Do কেন হলো? আই হলো ফার্স্ট পারসন। অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার আগে ডাজ আর অন্যান্য কর্তার পরে do, সাবজেক্ট পরে মূল ভার্ব দিলে পরেই বাকিটা প্রশ্ন হয়ে গেল। অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য এর সঙ্গে যদি আমরা ডাব্লিউ শব্দ ব্যবহার করি, যে ডাব্লিউ শব্দ ব্যবহার করি, যেমন তুমি কি চাও, তাহলে এখানে তুমি কি চাও, তাহলে কী চাও কোনো বস্তুর কথা উল্লেখ নাই, তাহলে হোয়াট দিয়ে শুরু করতে হবে, What do you want? Do কেন হলো? যে হোয়াটের পরে ডু কেন দিলাম, ডাজ তো দিতে পারতাম, কেন? ইউ হলো সাবজেক্ট, কাজে What do you want? আর সে কী চায়? What does he want? তুমি কী করো? What do you do? তারা কী করে? What do you do? সে কী করে? What does he do? অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার আমরা ডাজ দেবো। সে কী করে, তো হোয়াট হলে পরেই ডাজ কেন হলো? হি হলো থার্ড পারসন সিঙ্গুলার। আর অন্যান্য কর্তার সঙ্গে আমরা ডু দেবো। যেমন তোমার কি আছে? তোমার কি আছে? তোমার কি আছে? তাহলে তোমার কি আছে, এখানে কোনো অবজেক্ট কথা উল্লেখ নাই। What do you have? তার কি আছে? What does he have? তাদের কি আছে? What do they have? আমার কি আছে? What do we have? হ্যাঁ, আচ্ছা, আমাদের কি আছে? What do we have? হয়ে গেল। তার কি আছে? What does he have? আমরা যদি অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার সাথে আমরা ডাজ ব্যবহার করব, আর অন্যান্য কথার সঙ্গে আমরা ডু ব্যবহার করব। যেমন আমার টাকা নেই, I don't have money. তার টাকা নেই, He does not have money. আমার সময় নেই, I don't have time. তার সময় নেই, He does not have time. আমার কথা বলার সময় নেই, I don't have time to talk. তার কথা বলার সময় নেই, He does not have time to talk. তার কাজ করার সময় নেই, He does not have, হ্যাঁ, time to work. এইভাবে আমরা করতে পারি। আবার যদি প্রশ্ন করি, তুমি কি আমাকে চেনো? Do you know me? তুমি কি নিয়মিত ইংলিশ শেখো? Do you learn English regularly? আচ্ছা, এখন যদি বি ভার্ব দিয়ে করি যে তুমি কি ইংলিশ শিখতে আগ্রহী? Are you interested, হ্যাঁ, to learn English? আচ্ছা, তুমি কি, হ্যাঁ, কাজটি করতে আগ্রহী? Are you interested to do the work? আবার তারা কি সৎ? Are they honest? সে কি সাহসী? Is he brave? তারা কি কঠোর পরিশ্রমী? Are they hard working? তারা কি বুদ্ধিমান? Are they intelligent? সে কি জ্ঞানী? Is he wise? এই যে আমরা যত আমরা করতে পারি, এইভাবে যদি আমরা এই প্রেজেন্ট ইনডেফিনিটকে আমরা ভালো করে বুঝি, প্র্যাকটিস করি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা ইংরেজি বলতে পারবো। তো ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যদি আমরা কোনো প্রশ্ন করি, তো ডাব্লিউএইচ প্রশ্ন সব বাক্যের প্রথমে হবে ডাব্লিউএইচ ওয়ার্ড। হু হইতে পারে, হুম হইতে পারে, হোয়াট হইতে পারে, হোয়েন হইতে পারে, হোয়াই হইতে পারে, হাউ হইতে পারে, how many হইতে পারে, how much হইতে পারে, what type হইতে পারে। এরপর পরেও অক্সিলারি দিতে হবে, তারপর সাবজেক্ট। প্রথমে ডাব্লিউএইচ ওয়ার্ড, তারপর অক্সিলারি ভার্ব, তার সাবজেক্ট। এইভাবে যদি ইংরেজি শেখেন, প্র্যাকটিস করেন, তাহলে অতি সহজেই ইংরেজি শেখা যাবে। আশা করি বুঝতে পেরেছেন। Thank you.